ওদের ওয়েটিং করতেছে। Excuse me madam, এখানে
মানে সকালবেলা চলে একটা হসপিটালে আমি আইছি, প্রায় এক ঘন্টার উপর হইব। আমার শরীরে অসুস্থতা ছিল, ইমার্জেন্সির মধ্যে গেছি, যাওয়ার পরে কোনো ডক্টর নাই। তারপর ইমার্জেন্সি থেকে আমার একটা স্লিপ দিয়ে দিছে তারা, যে সরকারি হাসপাতালে যে স্লিপ, ওই স্লিপটা নিয়ে এসে গেছি কোয়ার্টারে যাওয়ার লাগে। আমি কোয়ার্টারে গেছি, কোয়ার্টার দুই তলার উপরে ব্যথা নিয়ে এসে আমি দুইবার উঠছি, নামছি, নামার পরে তাদের কোনো রেসপন্স না, দরজার মধ্যে নক করতেছি, কোনো রেসপন্স নাই। হাসপাতালে আইছি প্রায় আধা ঘন্টা, ওইখান থেকে আওয়ার পরে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি বয়ে রয়েছি, তাদের কোনো ইয়া নাই। ওইখান থেকে সিস্টার তারা ফোন করতেছিল, তাহলে ফোনও রাখতেছিল না, এই সমস্যা। তারপরে তো এখানে গেছি, যাওয়ার পরে তাহলে আবার নক করলাম, তারপরে আবার কোনো রেসপন্স নাই তাদের। আমি ব্যথা নিয়ে এখানে এখানে বয়ে রয়েছি।
কোন ডক্টর আসলো ডিউটি?
কি মুরা সিং জানি, তাদের সঠিক নামটা, ভালো নামটা আমি জানি না।
ইমার্জেন্সি গেছেন পরে ইমার্জেন্সিতে কি কইছে?
না, তারা কইছে ডক্টর কোয়ার্টারে আছে, তো এখান থেকে একটা স্লিপ দিয়ে দিয়েছি, এখানে দেখাইলাম। তো স্বাভাবিক আমি তো ভাবলাম যে থাকতেই পারে,
তো তাইনে তো ডিউটি ওখানে যেহেতু হসপিটালে, তো তাইনে কোয়ার্টারে কি করে?
I don't know, আমি কীভাবে কমবো এটা, এটা তারা কইতে পারবো।
আপনার নাম?
আমার নাম বিরোধী সরকার, চলে একটা Longtarai Valley sub division hospital.
এটা কোন হসপিটাল? ইয়ো, এখানে যখন ডিউটিতে কোন ডক্টর আছে ম্যাডাম? কোন ডক্টর ওখানে আছে?
আমরা তো এখন ইমার্জেন্সি ডিউটি তীর্থরানী মুরাসিং।
তো তাই নিয়ে আইয়া দেখলাম একজন পেশেন্টে কমপ্লেন করছে, তাই নিয়ে দেখাইতে আইছে, এখনো ডক্টর এখনো আইছে না। কতক্ষণ হয়েছে?
প্রায় আধা ঘন্টা উপরে আমি দুইবার সিঁড়ি দিয়ে
আধা ঘন্টা উপরে হইব।
হ্যাঁ, আধা ঘন্টা।
তো তো তাইনের ইমার্জেন্সিতে ডিউটি, তাইনে কোয়ার্টারে, মানে পেশেন্ট কি এখন কোয়ার্টারে গিয়ে দেখায়?
কোয়ার্টারে গিয়ে নক করে আইছি, তাই কোনো ইয়ে নাই।
নিয়ম তো কোয়ার্টারে না, কিন্তু আমরা তাইনারে ফোন করছি, ফোনও রিসিভ করে না।
হ্যাঁ,
তারপরে সিকিউরিটি গার্ড গেছে, ডাকছে, তখনও উঠছে না। তারপরে পেশেন্টে দুইবার গেছে, গেছে তাই না ঘুরে আইসে, আইসে সেটা কইতেছে যে তাই না দরজা খুলে না। আমরাও ফোন করছি, ফোনও রিসিভ করে না তাই না, তো আমরা আর কি করব?
এটা কোন হসপিটাল?
Sub division hospital.
ঠিক আছে, ধন্যবাদ।